তিনি যখন হেঁটে যাচ্ছিলেন তখন ক্যামেরায় ধরা পড়ে তার ভাঙা মোবাইল। একজন পেশাদার খেলোয়াড় যার আয় সপ্তাহে কোটি টাকা, অথচ তার মোবাইল কিনা ভাঙা। কেন এরকম মোবাইল ব্যবহার করেন জানতে চাইলে বলেন, এমন হাজার মোবাইল কিনতে পারি, কেন আমার 10টি ফেরারি, 2টি জেট প্লেন কিংবা 20টি হীরের ঘড়ি দরকার? আমার কেন এসব দরকার? আমি দারিদ্র্য দেখেছি এবং এই কারণে আমি স্কুলে যেতে পারিনি, আর এই কারণে আমি আমার দেশে স্কুল তৈরি করেছি যাতে শিশুরা পড়াশোনা করতে পারে। ফুটবল স্টেডিয়াম তৈরি করা হয়েছে। আমার খেলার জুতো ছিল না, ভালো কাপড় ছিল না, খাওয়ার মতো খাবার ছিল না। এই কথাগুলোই আসলে যথেষ্ট সাদিও মানেকে এবং তিনি কেমন মানুষ সেটা বোঝার জন্য। যদিও তাকে এতটুকুতে ব্যাখ্যা করা সম্ভব না। তার রয়েছে ভয়ঙ্কর অতীত। একজন মানুষ কতটা কষ্ট করে উঠে আসতে পারে তার বড় উদাহরণ মানে। মেসি, রোনালদো, পেলেদেরও নেই এতটা করুণ গল্প কিংবা মহানুভবতা। সাদিও মানের বয়স যখন মাত্র 7 বছর, তখন তিনি মাঠে ফুটবল খেলেছিলেন। সেই সময় তার এক ভাই এসে জানায়, সাদিও মানে, তোমার বাবা মারা গেছে। সাদিও মানে জবাবে বলেছিল, সত্যি? সে ভেবেছে মজা করেছে। তার শহরে কোনো হাসপাতাল ছিল না, পাশের শহরে নেওয়ার আগেই মারা যায় তার বাবা। সেই মুহূর্ত মূলত বদলে দেয় মানের জীবন। তখন থেকেই দৃঢ় প্রতিজ্ঞ হন কিছু করার। অক্লান্ত পরিশ্রমের পর 19 বছর বয়সে মেটজের হয়ে শুরু করেন তার ক্যারিয়ার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে, এগিয়ে গেছেন সামনের দিকে। রেড বুল সালসবার্গ ও সাউদাম্পটনে দারুণ পারফরমেন্সের পর ক্যারিয়ারের শ্রেষ্ঠ সময় কাটান লিভারপুলে। 2022 সালে ব্যালন ডি'অরের রানার আপ হন তিনি। এটা ছিল ব্যক্তিগত পর্যায়ে তার সবচেয়ে বড় অর্জন। যদিও আলোচ্য বিষয় খেলোয়াড় মানে নন, ব্যক্তি মানেই থাকবেন আলোচনায়। তিনি তার শহর বোম্বালিতে স্কুল ও হাসপাতাল বানিয়েছেন, তৈরি করেছেন স্টেডিয়াম, যেন সেখান থেকে উঠে আসতে পারে আরো অনেক সাদিও মানে। সেখানকার অনেক গরিব পরিবারকে প্রতি মাসে 70 ইউরো করে দেন মানে। মুসলিম ধর্মের অনুসারী সাদিও মসজিদে নামাজ পড়তে গিয়ে সেখানে একজন ঘানাইয়ান বন্ধু পেয়ে যান। একবার তাকে দাওয়াত করেন তার বাড়িতে চা খাওয়ার জন্য। সেই বন্ধু জানায় আজ পারবে না, কারণ আজকে মসজিদের অজুখানা পরিষ্কার করতে হবে। তখন মানে বলেন, তবে চলো আমি তোমাকে সাহায্য করি। এরপর দুজনে মিলে মসজিদ পরিষ্কার করেন। সেই ঘটনা একজন দেখে ফেললে মোবাইলে ভিডিও করেন। মানে চাইলেই নিজেকে ভাইরাল করতে পারতেন, তবে তিনি ওই অনুরোধ করেন ওই লোককে যেন ভিডিওটি ছড়িয়ে না দেওয়া হয়। যদিও শেষ পর্যন্ত ওই লোক অনলাইনে ভিডিওটি শেয়ার করে দেন। অসাধারণ একজন খেলোয়াড় হলেও সাদিও মানে ঠিক এতটাই সাধারণ। তিনি নিজেকে বড় করে জাহির করেন না, উঠে এসেছেন দরিদ্র পরিবার হতে। তাই দারিদ্রতা কি জিনিস তার চেয়ে ভালো আর কেই বা জানে। বড় হওয়ার পরেও তো নিজের শেকড় ভুলে যাননি, আর এ কারণেই তো তিনি অন্যদের চেয়ে আলাদা।